রমজানের প্রথম রজনী যখন চলে আসে, আল্লাহর নবী বলেন, ইদা কানাত আউয়ালু লাইলাতিন ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমজান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। আল্লাহর নবী বলেন, রমজানের প্রথম রজনী যখন চলে আসে তখন রব্বে করিম দুষ্ট দুরাচার শয়তান এবং জিন্নাত যারা আছে এদেরকে বন্দী করে ফেলেন, তারা বন্দী হয়ে যায়। আল্লাহর নবী বলেন, গুল্লিকাত আবওয়াবুন নার ওয়ালাম ইফতাহ মিনহা বাব। জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর রমজান মাস জাহান্নামের দরওয়াজাগুলো খোলা হয় না। নবী বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়ালাম ইগলাক মিনহা বাব। নবী বলেন, জান্নাতের সকল দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, আর একটা দিনের জন্য কখনো জান্নাতের দরওয়াজাগুলো বন্ধ করা হয় না। নবী আমার বলেন, এমন সময় একজন ফেরেশতা ঘোষণা করে, ইউনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল ইয়া বাগিয়াশ শার আকসির, হে কল্যাণকামী তুমি সামনের দিকে অগ্রসর হও, হে পাপিষ্ঠ গোলাম অন্যায়কারী তুমি ক্ষান্ত হও। বলেন, সুমু লিরুইয়াতিহি ওয়াফতারু লিরুইয়াতিহি, চাঁদ দেখে তোমরা রোজা রাখো, চাঁদ দেখে তোমরা ইফতারি করো। এই ইফতারির অর্থ হলো চাঁদ দেখে তোমরা ঈদ পালন করো। তে চাঁদ দেখেই রোজা রাখতে হবে, চাঁদ দেখেই আমাদেরকে ইফতারি করতে হবে, অর্থাৎ ঈদ পালন করতে হবে। আজকের রাত্রে যদি চাঁদ দেখা যায় বাংলাদেশের জমিন থেকে, হেলাল কমিটি যারা চাঁদ কমিটি আছে তারা যদি দেখে আর ঘোষণা যদি করে, তাহলে আজকের রাত্রেই তারাবি পড়তে হবে এবং কালকে রোজা রাখতে হবে। কারণ আজকের রজনীটা শুরু হবে, এটা হলো উনত্রিশে শাবান। তাহলে উনত্রিশে যদি চাঁদ না ওঠে, তিরিশে তো উঠবে। তিরিশ দিনের পরে তো আর মাস হতে পারে না। তিরিশ দিনের পরে কি মাস হয়? তিরিশ দিনের পরে তো আর মাস হয় না, তিরিশেই পুরো হবে। চাঁদ উঠলেও তারাবির নামাজ পড়তে হবে, চাঁদ না উঠলেও তারাবির নামাজ পড়তে হবে এবং পরের দিন রোজাও রাখতে হবে। এজন্য ভাই হাদিসের ভাষা আপনাকে বুঝতে হবে। মক্কা মদিনা এগুলো দলিল না, প্রমাণ না। মক্কা মদিনা কোনোদিন দলিল হতে পারে না, কারণ নবী আমার বলে গেলেন দলিল হলো তারাকতু ফিকুম আমরাইন, দুইটা জিনিস ছেড়ে গেলাম, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। পৃথিবীর যে কোনো জায়গায় কোরআন পৌঁছে যাবে, হাদিস পৌঁছে যাবে। যারা হাদিস মানবে, কোরআন মানবে, তারাই দিনের পথে চলতে পারবে। ওই মক্কা মদিনা দলিল না। মক্কা মদিনা কি না দলিল না। যারা মক্কার মদিনাকে এক পিস করে, যারা একই দিনে তারা রোজা রাখে, একই দিনে তারা ঈদ করে, আছে না? একই দিনে তারা কি করে? ঈদ পালন করে।
তা হাদিসের ভাষা আপনাকে বুঝতে হবে। সুমু লিরুইয়াতিহি আফতারু লিরুইয়াতিহি। তাহলে চাঁদ দেখে আমাদেরকে রোজা রাখতে হবে, চাঁদ দেখে আমাদেরকে ইফতারি করতে হবে। এই কথাটার বিশ্লেষণ হলো, চাঁদ দেখে আমরা রোজা রাখবো এবং চাঁদ দেখে শাওয়ালের চাঁদ যখন উঠবে তখন আমরা ঈদের নামাজ পড়ব, ঈদের দিন পালন করব। আজকের রজনীতে যদি চাঁদ ওঠে তাহলে তারাবি শুরু হয়ে যাবে। তারাবি বিশ রাকাত। এই তারাবি কত রাকাত নিয়ে বহু আলোচনা, ব্যাপক এক আলোচনা, কিন্তু সংক্ষিপ্তভাবে আমি সমস্ত কথার ফিনিশিং কথা বলি। আর সুনানুল কুবরা লিল বাইহাকি কিতাবটার ভিতর লেখা আছে, কান নাস ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদানা বি সালাসিন ওয়া ইশরিনা রাকাত। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মানুষ তেইশ রাকাত নামাজ পড়তেন। বিশ রাকাত হলো তারাবির নামাজ আর তিন রাকাত হলো বেতেরের নামাজ। এই বেতেরের নামাজ এশার নামাজের পরে পড়া যায়, তারাবির নামাজ শেষ করেও পড়া যায়, অনুমতি আছে বেতেরের নামাজ। তো বেতেরের নামাজ এটা পরে পড়া যায়, আগেও পড়া যায়। বিশ রাকাত তারাবির নামাজ যারা ইমামের পিছনে পড়বে, পড়ার পর ইমামের সঙ্গেই তারা বেতেরের নামাজ জামাতে কায়েম করবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জামানায় ওনার শাসন চলাকালীন সময় ইজমাই উম্মত সমস্ত সাহাবা একরামের একত্রিত হইয়া পরামর্শ করে সমস্ত উম্মতদের ফায়সালা হলো বিশ রাকাত নামাজ নবী আদায় করছেন। এখন থেকে জারি হয়ে গেল আইনভাবে এই মদিনার জমিনে আমি অর্ধজাহানের বাদশাহ হুকুম করে দিলাম, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা মসজিদে বিশ রাকাত তারাবির নামাজ হবে। কয় রাকাত তারাবির নামাজ হবে? বিশ রাকাত তারাবির নামাজ জারি আছে। চার ইমাম সহ ফুকাহে একরাম যারা দিন সম্পর্কে বোঝে, দিনের যারা স্কলার আছে, ইসলামিক যারা স্কলার আছে, তারা আমল করে আসতেছে। সুতরাং বিশ রাকাতের কমে তারাবির নামাজ পড়া যাবে না। যারা আট রাকাত বলে তারা ওই যে হাদিসের ভুল বোঝাবুঝি, হাদিসের ভুল বোঝাবুঝির কারণে তারা আট রাকাত নামাজ পড়ে থাকে। কোন হাদিস? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস। আট দশটা কিতাবের ভিতর একই হাদিস লেখা আছে। বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, শরহে মানিল আসার, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, বাইহাকি, আপনি কোন কিতাব যাবেন অধিকাংশ কিতাবের ভিতরে হাদিসটা লেখা আছে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবীজির রাতের আমলটা কি ছিল, নবীজির রাতের আমলটা কি ছিল? উত্তরে তিনি বলছেন নবীজির রাতের আমলটা ছিল, নবী আমার হ্যাঁ রাতের বেলায় চার রাকাত, আট রাকাত, এগারো রাকাত, বারো রাকাত তিনি নামাজ পড়তেন।
এখন প্রশ্নটা ছিল নবীজির রাতের আমল, কিন্তু প্রশ্নটা করা হয় নাই যে নবীজির রমজান মাসের রাতের আমলটা কি ছিল, এটা তো প্রশ্ন করা হয়নি। প্রশ্ন করা হয়েছে নবীজির রাতের আমল ছিল, আমলটা কি ছিল। এখন সারা জীবনের রাতের আমল কি ছিল, এটা ছিল প্রশ্ন। এখন আমি আমরা বানায় নিলাম যে রমজান মাসের প্রশ্ন করল, তাহলে তো আপনি বুঝবেন না, কখনো হাদিস বুঝবেন না। কারণ নবীকে আম্মা জান আম্মা জানকে জিজ্ঞাসা করা হইলো নবীজির রাতের আমল কি, এটা মানে সারা জীবনের রাতের আমলটা কি ছিল। আল্লাহর নবী কোনো কোনো রাত্রে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, কোনো কোনো রাত্রে আট রাকাত, কোনো কোনো রাত্রে তিনি বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। কত রাকাত? কোনো কোনো রাতে তিনি এগারো রাকাত নামাজ পড়তেন, অর্থাৎ দশ রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর তিন রাকাত বেতের পড়তেন। তিন রাকাত কি পড়তেন? বেতের পড়তেন। সুতরাং ওই প্রশ্নটা কিন্তু তারাবি সম্পর্কে না, ওই প্রশ্নটা ছিল হলো নবীজির রাতের আমল সম্পর্ক, আমল সম্পর্কে। সুতরাং এ কথার থেকে যারা বলবে যে আট রাকাত তারাবির নামাজ, তাদের যুক্তি আর তাদের জ্ঞান গরিমা কম এবং এলেম অন্বেষণ তাদের কম আছে, তারা বোঝে না। কথাটা বুঝছেন? এই জায়গার থেকে ফাটল তৈরি করে এক শ্রেণীর মানুষ আট রাকাত নামাজ পড়ে, এখনো পড়ে না, মহল্লার ভিতর তারা পড়ে। আচ্ছা পড়ুক গা, এটা তাদের ভুল বুঝছে, হাদিসের তর্জমা ভুল বোঝার কারণে তারা আট রাকাত নামাজ পড়তে পারে। কিন্তু এজমাই উম্মতটা কি? এজমাই উম্মত মানুষ সকল মানুষের, সকল সাহাবা একরাম তাবিঈনদের একমত হয়ে পরামর্শ করছেন উমারে ফারুক, এ আজকের থেকে আমার শাসন আমলে যত মসজিদ আছে সমস্ত মহল্লায় সমস্ত মসজিদের ভিতরে বিশ রাকাত তারাবির নামাজ হবে। কত রাকাত? বিশ রাকাত তারাবির নামাজ হবে, এরকমই পড়া যাবে না, তিন রাকাত বেতের নামাজ হবে। কোনো ব্যক্তি যদি তারাবির নামাজ পড়তে না পারে, ইমাম সাহেবের সঙ্গে সে বেতের নামাজ পড়ার পর বাকি তারাবির নামাজ একা একা পড়ে নেবে, তার বিশ রাকাত পূরণ করে নেবে। আল্লাহর নবী কিভাবে তারাবির নামাজ পড়ছেন ইতিহাস তো পাওয়া যায় এরকম যে নবী আমার মসজিদ নববীতে আসছেন, তারাবির নামাজ শুরু করছেন, কয়েক রাকাত পরে তিনি চলে গেছেন প্রথম রাত্রিতে। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চার রাত্র নামাজ পড়ার পর আমার নবী আর মসজিদে আসেন নাই। দেখে যে সাহাবা একরাম তাবিঈন সব মুসল্লি দিয়ে আমার মসজিদ ভরপুর হয়ে গেছে। তিনি আশঙ্কা করলেন যদি আমি এখন মসজিদে যাই, রব্বে করিম আমার উম্মতের উপরে বিশ রাকাত নামাজ ফরজও করে দিতে পারেন। এই আশঙ্কা তার নবী আসেন না। নবীর জামানায় ওইভাবে ঘোষণা হয়নি, কিন্তু ওমারে ফারুক তার রাজত্ব চালানোর সময় তার শাসন আমলে ঘোষণা করে দিয়েছেন, এই জন্য বিশ রাকাত নামাজ পড়তে হবে। বিশ রাকাত নামাজ তারাবির নামাজ। আর বিশ রাকাত তারাবির নামাজের ভিতরে কোরআনে কারীম খতম করাটা হলো এটা আর একটা স্পেশাল একটা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আজকে যদি চাঁদ ওঠে তাহলেই রমজান শুরু হয়ে যাবে। আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, এই ইমানদাররা, এক নাম্বার তোমাদের উপর আমি রোজাকে ফরজ করলাম, দুই নাম্বার পূর্ববর্তী মানুষদের উপরে যেমনভাবে আমি আল্লাহ রোজা ফরজ করছিলাম ঠিক তেমনইভাবে তোমাদের উপর রোজা ফরজ করলাম। তিন নাম্বার লাআল্লাকুম তাত্তাকুন, এ বান্দা যাতে করে তুমি তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো, আত্মশুদ্ধি যেন অর্জন করতে পারো, আমি আল্লাহ এই কারণে তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম। আল্লাহ পাক আয়াতের ভিতরে তিনটা কথা বলেছেন। এক নাম্বার রোজা ফরজ করার কথা, দুই নাম্বার পূর্ববর্তী মানুষদের উম্মতদের মতনই করছেন। এর কথা অর্থ হলো, এই কথাটার অর্থ হলো মানবের ইতিহাসটা যেমন প্রাচীন, রোজার ইতিহাসটাও ঠিক তেমন প্রাচীন। আদম সফিউল্লাহ থেকে নিয়ে পয়গম্বর ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক পয়গম্বরের উপরে রোজা ফরজ ছিল। সুতরাং উম্মতে মুহাম্মাদি রে, রোজা শুধু তোমাদের উপর একা ফরজ করি নাই, আগেকার যত উম্মত ছিল সবার উপরে রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, রোজার সূচনা তো হয় আদম সফিউল্লাহর কাছ থেকে। আদম সফিউল্লাহ জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক বললেন, এ আদম রে, জান্নাতে যত নিয়ামত আছে, খাবারের যত আইটেমগুলো আছে সব খাইবা, তবে আদম রে, এই যে গম নামের যে গাছটা আছে, এই গাছটা তুমি খাইতে পারবা না। এটার নামই হলো রোজা। রোজা শব্দটার অর্থ হলো বিরত থাকা। রোজা শব্দের অর্থ কি? বিরত থাকা। আরবিতে বলা হয় সিয়াম, কোরআনের ভাষায় শব্দ লেখা আছে সিয়াম। সিয়াম শব্দটার অর্থ হলো বিরত থাকা। বিরত থাকা কথা বলার থেকে, কাজের থেকে বিরত থাকার নাম হলো রোজা। হযরতে মারিয়াম কথা বলার থেকে নিজেকে বিরত রাখছেন। এ মারিয়াম, যদি কেউ তোমাকে জিজ্ঞাসা করে, এ মারিয়াম কোথায় যাচ্ছ, তোমার কোলে যে বাচ্চা দেখা যায় এটা কার বাচ্চা? এ মারিয়াম, আল্লাহ বললেন, মারিয়াম রে তুমি বলবা আমি কথা না বলার রোজা রেখেছি, মান্যত করছি, কথা বলা যাবে না, আমি কথা বলা বন্ধ করে দিয়েছি, কথা বলতে পারবো না। এই জায়গাতে কথার রোজা হয়েছে। আমার ভাইরা, কথার থেকে বিরত থাকা, কাজকর্ম থেকে বিরত থাকা, সুবে সাদেক থেকে নিয়ে বিকাল পর্যন্ত খানা পিনা সবকিছু বন্ধ থাকবে, স্ত্রীর সঙ্গম, গীবত, চগলখড়ি, মিথ্যা কথা যত কিছু আছে সব কিছু টোটাল বন্ধ করে দেওয়া দিয়ে দিতে হবে। সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত অনাহারে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির করতে হবে। এরকমভাবে দিনটাকে পার করার নাম হলো রোজা। এটার নাম হলো রোজা।
ও বন্ধু আমার, আদম সফিউল্লাহ যখন গম খাইছেন, আল্লাহ পাক দুনিয়াতে পাঠায় দিলেন, এ আদম রে দুনিয়াতে যাও। আদম সফিউল্লাহ দুনিয়াতে আসছেন, আসার পরে আদম সফিউল্লাহ চল্লিশ বছর রোজা রাখছেন। কত বছর? চল্লিশ বছর রোজা রাখছেন। রোজা রাখার পর এটা হলো ওই যে গম খাইছিল, এটা কাফারা চল্লিশ বছর। আর তিরিশ দিন উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহ পাক রোজা এই জন্য ফরজ করলেন, কারণ আদম সফিউল্লাহর পেটের ভিতরে ওই গমটা তিরিশ দিন ছিল। কয়দিন? এই জন্য আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য তিরিশ দিন রোজা ফরজ করলেন। বাকি এগারোটা মাস খাইবা, ঘুরবা ফিরবা, কিন্তু একটা মাস রমজান মাসে তোমরা খাইতে পারবা না। দিনের বেলায় দিনের বেলায় তোমাদের খাওয়া নিষেধ, খাওয়া তোমাদের যাবে না, এটা নিষেধ, আল্লাহ পাকের হুকুম। আল্লাহ বলেন আইয়ামাম মা'দুদাত, হাতে গুনে কয়েকটা দিন, মাত্র তিরিশটা দিন। কয়টা দিন? মাত্র তিরিশটা দিন। কারণ আদম সফিউল্লাহ গমটা তিরিশ দিন পেটের ভিতর রাখছিল, কারণ নিষেধ করা হয়েছিল আদম রে গম খায়ও না। কিন্তু আদম যখন গম খাইছে তিরিশ দিন পর্যন্ত পেটের ভিতরে থাইকা ওই যে নিষেধের নিষেধের যে জিনিসটা পেটের ভিতর রইল, এই জিনিসটাকে দূর করার জন্যে আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্যে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সকলের জন্যে এই তিরিশটা রোজা ফরজ। সুবহানাল্লাহ বলেন। নারী পুরুষ যারা আছে সকলের জন্যই রোজা ফরজ। প্রাপ্তবয়স্ক যেই সকল ছেলে এবং মেয়েগুলো আছে, যখন প্রাপ্তবয়স্ক হবে বা বয়স্কা হয়ে যাবে তখন থেকেই সকলের উপরে নামাজ ফরজ, রোজা ফরজ, যাকাত ফরজ, হজ ফরজ যদি হয়ে যায়। ও বন্ধু আমার, রোজা ফরজ। একটা রোজা যদি কোনো আল্লাহর গোলাম ইচ্ছা করে ছেড়ে দেয়, আমার নবী বলছেন সারা জীবন যদি রোজা রাখে ওই একটা রমজান মাসের রোজার বদলা হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে রোজা, এক একটা রোজা কেমন দামি। ও ভাইয়ের আমার, রোজার যদি ফজিলত বর্ণনা করা হয় শত শত হাদিস লেখা আছে কোরআনের আয়াতের ভিতরে। রব্বে করিমের তাৎপর্য বর্ণনা করেছেন। হুজুর, রোজাটা চার ধাপে ফরজ হয়েছে। এক নাম্বার ধাপটাও হলো আল্লাহর নবী সর্বপ্রথম প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখছেন, আইয়ামে বীজের রোজা। সাওমু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহর, আমার নবী প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখছেন। যে রোজাটা আদম সফিউল্লাহর উপরে ফরজ ছিল, যে রোজাটা আদম সফিউল্লাহর উপরে ফরজ ছিল, নবী আমার অভ্যাসের জন্য প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখছেন। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপটা হলো আল্লাহ পাক মুহাররমের রোজাটাকে তিনি ফরজ করে দিলেন, মুহররমের রোজা।
নবী আমার যখন মদিনায় গেলেন, দেখেন মদিনার ইহুদিরা তারা রোজা রাখে। এ তোমরা আশুরার দিনে কেন রোজা রাখো? কয় এই দিনে পয়গম্বর মূসা কালিমুল্লাহ নীল নদ পাড়ি দিয়েছেন, আল্লাহ পাক ফেরাউনের আক্রমণ থেকে তাকে হেফাজত করছেন। পয়গম্বর মূসা কালিমুল্লাহ শুকরিয়া তার রোজা রাখছেন, এই জন্য মূসা কালিমুল্লাহ রোজা রাখছেন, এই জন্য আমরাও রোজা রাখি। আল্লাহ নবী বললেন, দেখো ইহুদি আর নাসারারা তারা একটা করে রোজা রাখে। কয়টা করে রোজা রাখে? একটা করে রোজা রাখে। তোমরা দুইটা করে রোজা রাখবা, দশ তারিখ, দশ তারিখের আগের দিন, দশ তারিখ অথবা দশ তারিখের পরের দিন রোজা রাখবা। এটা হলো দ্বিতীয় ধাপ, এটা হলো দ্বিতীয় ধাপ। তিন নাম্বার ধাপটা হলো আল্লাহ পাক রোজার এখতিয়ার দিলেন। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। আল্লাহ আয়াত নাজিল করে বললেন রোজা রাখার এখতিয়ার আছে, যাদের টাকা আছে তারা ফিদিয়া দিলে রোজার হক আদায় হয়ে যাবে। আবার টাকা আছে, সম্পদ আছে, তারপরও যদি রোজা রাখতে চায় তাহলে রোজাও রাখতে পারবে, এখতিয়ার ছিল। এই আয়াত যখন নাজিল হয়, সূরা বাকারার একশত চুরাশি নম্বর যখন আয়াত নাজিল হয়, এই আয়াতের ভিতর আল্লাহ পাক ইখতিয়ার দিয়া দিলেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। রোজা যাদেরকে কষ্ট দেয় তারা কি করতে পারবে? রোজাও রাখতে পারবে, রোজার পরিবর্তে তারা ফিদিয়া দিয়ে দিতে পারবে। ফিদিয়ার পরিমাণটা হলো প্রায় আশি তোলার যদি সার হয় তাহলে পৌনে দুই সার গমের যে দামটা হয় বর্তমান বাজার হিসাবে একশত বিশ টাকা এটার দাম হয়, একশত বিশ টাকার খানা অথবা একশত বিশ টাকা যদি কোনো আল্লাহর গোলাম এটা আদায় করে দেয় তাহলে তার ওই রোজার এটা ফেদিয়া হয়ে যাবে। তবে এই হুকুম ওই সময় জারি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন একশত চুরাশি নম্বর যখন আয়াত নাজিল করলেন, তেরাশি চুরাশি পঁচাশি নম্বর আয়াতের ভিতর আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। এই যে আয়াত ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, এটা হলো চার নাম্বার ধাপ। কয় নাম্বার ধাপ? এটা চার নাম্বার ধাপ। আল্লাহ পাক বলেন, এ উম্মতে মুহাম্মাদির যখন তোমাদের কাছে রমজান মাস চলে আসবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তখন নারী পুরুষ সকলের জন্য রোজা রাখা হলো ফরজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক চার ধাপে রোজা ফরজ করছেন। কয় ধাপে? আল্লাহ পাক চার ধাপে ফরজ করলেন। আমার ভাইয়েরা, রোজা আর কোরআন এই দুইটা এত বড় নিয়ামত। আল্লাহ নবী বলেন, আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদ।
কয় রোজার কোরআন বান্দার জন্য সুপারিশ করে। কিভাবে সুপারিশ করে? রোজা কিয়ামতের দিন বলবে, আল্লাহ এই গোলামটাকে আমি দিনের বেলায় খাইতে দেই নাই, বন্ধ রাখছি, বিরত রাখছি, স্ত্রী সঙ্গম করতে পারে নাই, ও আল্লাহ দিনের বেলায় পানি খাইতে পারে নাই, ভাত খাইতে পারে নাই, কষ্ট করছে, পেটের ভিতর জ্বালা পোড়া করছে, পেটের ভিতর জ্বালা পোড়া করছে, পেট ব্যথা করছে, কিন্তু সহ্য করে রাখছে আল্লাহ। ও মালিক, আমি তাকে না খাওয়ায়া কষ্ট দিয়েছি, ও মালিক আমি তোমার কাছে সুপারিশ করতেছি, আল্লাহ তুমি এই গোলামকে মাফ করে দাও। আল্লাহ সুপারিশ কবুল করবেন। আর কোরআন বলবে, আল্লাহ রাতের বেলায় ঘুমের ডিস্টার্ব দিয়েছি, আমি ঘুম পাড়তে দেই নাই, রাত জায়গায় জায়গায় তারাবির নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত করছে, দেরি করে থেমে থেমে তারা কোরআন শরীফ পড়ছে, পা ব্যথা হয়ে গেছে, হাত পা ফুলে গেছে, কিন্তু তারা কি করে নাই, ঘুমায় নাই, আমি ঘুমের কষ্ট দিয়েছি মালিক। কোরআন বলবে, আল্লাহ এই বান্দাকে তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও। আল্লাহ নবী বলেন, ফায়াশফান, আমার আল্লাহ রোজার কোরআনের সুপারিশটাকে কবুল করে ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তিরা জান্নাতে যে প্রবেশ করবে কোন দরওয়াজা দিয়া? নবী বলেন, বাবুর রাইয়ান, রাইয়ান নামে যে দরজাটা আছে এই দরওয়াজাটা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। রমজানের প্রথম রজনী যখন চলে আসে, আল্লাহর নবী বলেন, ইদা কানাত আউয়ালু লাইলাতিন ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমজান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। আল্লাহর নবী বলেন, রমজানের প্রথম রজনী যখন চলে আসে তখন রব্বে করিম দুষ্ট দুরাচার শয়তান এবং জিন্নাত যারা আছে এদেরকে বন্দী করে ফেলেন, তারা বন্দী হয়ে যায়। আল্লাহর নবী বলেন, গুল্লিকাত আবওয়াবুন নার ওয়ালাম ইফতাহ মিনহা বাব, জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর রমজান মাস জাহান্নামের দরওয়াজাগুলো খোলা হয় না। নবী বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়ালাম ইগলাক মিনহা বাব। নবী বলেন, জান্নাতের সকল দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, আর একটা দিনের জন্য কখনো জান্নাতের দরওয়াজাগুলো বন্ধ করা হয় না। নবী আমার বলেন, এমন সময় একজন ফেরেশতা ঘোষণা করে, ইউনাদি ইয়া বাগিয়াল খায়র আকবিল ইয়া বাগিয়াশ শার আকসির, হে কল্যাণকামী তুমি সামনের দিকে অগ্রসর হও, হে পাপিষ্ঠ গোলাম অন্যায়কারী তুমি ক্ষান্ত হও।